বন্ধুরা প্রচুর ব্যস্ত, ব্যস্ত মানে সে বলে হিসাব করা যাবে না। সকালবেলার থেকে দৌড়াদৌড়ি করেই চলেছে, আর এমনি আমার একটু দৌড়াদৌড়ি স্বভাব আছে তোমরা জানো। তো আজকে জাস্ট শর্টে তোমাদের বলে দিচ্ছি কি কি রান্না করছি দুপুরবেলায়। এই দেখো এখানে ডিম সিদ্ধ করেছি, আর ডিম সিদ্ধ করার আগে যখনই ফ্রিজ থেকে বের করেছি দেখছি এই ডিমটা ভেঙে যাবে, সিদ্ধ করার মতন নেই, দেখতে পাচ্ছ? তো এটাকে একটু পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ধনেপাতা দিয়ে ভেজে নেব। আর তার সাথে সাথে এই দেখো এখানে আছে ভেন্ডি, ভেন্ডি ভাজা করব। রুটি আমার হয়ে গেছে, চলো দেখাচ্ছি। রুটি করেছি কিছু আর পরোটা করেছি। আজকে ভাত করব না, আজকে ভাত করার কোনো ইচ্ছা নেই। এই দেখো রুটি করেছি কিছু আর পরোটাও আছে। এই হলো কথা। আর আজকে আর কোনো ভিডিও, ঘরের ভিডিও তোমাদের সাথে আজকে আর শেয়ার করব না, কেন কি আজকে আমার বড় মেয়ে তাসুর মেডেল পাবে, স্টেট হয়ে খেলেছিল, স্টেটের হয়ে, তো আজকে মেডেল পাবে। তা ভাবছি আজকে ঘরের ভিডিও তোমাদের সাথে আর শেয়ার করবো না, আজকে বাইরে যাবো, ওই জন্য তাড়াতাড়ি ঝটপট করে অফ ক্যামেরা কাজ করলে সত্যি বন্ধুরা অনেক তাড়াতাড়ি হয়ে যায়, এটা বাস্তব কথা। আর মোবাইল নিয়ে যদি আমরা যে কোনো একটা পার্ট নিই, সেটাকে একটু করতে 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 না কয়েক ঘন্টা চলে যায়। তাই ভাবলাম যে আজকে ঘরের কোনো পার্ট না দেখিয়ে সরাসরি যেখানে অনুষ্ঠানটা হবে, আর অনেক অনেক প্ল্যানও আছে, জানি না কতদূর সাকসেস হবে আর হবে না, তো সেই সব কিছু নিয়ে আজকের ব্লগটা আশা করছি তৈরি করতে পারবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে আমার পাশে থেকো। তো ঝটপট আমার কাজগুলো আমি করে নিই, তারপরে সরাসরি দেখাবে তোমাদের সাথে ওই ধরো দুপুর গড়ে বিকালের দিকে। নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই Nashik Ghorkonnaর আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। এই দেখো আমরা কিন্তু অলরেডি চারজনই গাড়িতে উঠে পড়েছি, এখন যাচ্ছি। একটা তোমাদের জন্য সারপ্রাইজ আছে, ভিডিওটা দেখলে জানতেই পেরে যাবে যে সারপ্রাইজটা কি।
দেখো বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই এই জায়গাটা একটু চেনা চেনা লাগছে। কিছুদিন আগের একটা ব্লগে তোমাদের দেখিয়েছিলাম। আজকে আমার মেয়ে তাসুর মেডেল পাবে। শুধু আমার মেয়ে না, যে যে বাচ্চারা জিতেছে সবাই পাবে। আর ওইখানে দূরে ক্রিকেটের জন্য বড় গ্রাউন্ড তৈরি করা হচ্ছে। আর এই যে শেডের জায়গাটা দেখতে পাচ্ছ, এখানটা ইনডোর গেম আছে, পুরো বিশাল বড়, পুরো যত ইনডোর গেম হয় সমস্ত সব কিছুই এই শেডের যে ঘরটা তার ভেতরে। ওই যে আমার মেয়েরা যাচ্ছে, কিছু কিছু সব আসা শুরু হয়ে গেছে। প্রথমে সার্কুলার দিয়েছিল 4টের সময়, বিকাল 4টে, তারপরে এসে 4:30 সার্কুলার, কিন্তু তাও তো এখনও সেরকম কোনো কেউ আসেনি। কি আগে মেডেলটা নিয়ে আয় তারপরে। এই যে এখানটায় স্ন্যাক্স, চা, এরকম মানে হালকা ফুলকা কিছু জলখাবারের মতন একটা ছোট্ট খুব সুন্দর একটা জায়গা করেছে। এবার চলো তোমাদের নিয়ে যাই ইনডোর গেম যেখানে খেলা হয় সেই জায়গাটাতে। ইনডোর গেমের জায়গাটাকে নিয়ে যাচ্ছি। আগে পুরো ওপেন ছিল জায়গাটা, তখন দেখতে পেতাম, এখন কাজ চলছে। চলো, ওই যে বাচ্চারা বাস্কেটবল খেলছে, বিশাল বড় এরিয়া কিন্তু এটা, বিশাল বড় ঘর। এখানটাতে দেখো কত কিছু আছে, যোগা আসন। বাচ্চারা এসে কিন্তু এখানে ভালোই মজা করে। ওই দেখো আমার বড় মেয়ে ওখানে আনন্দ করতে শুরু করে দিয়েছে। কর।
এর উপরে চলতে হবে জানো কি তুমি?
যে যে বাচ্চারা প্রাইজ নিতে আসছে তারা সবাই এইখানে এই রুমেই আসছে খেলতে, কেন কি প্রাইজ মনে হচ্ছে এখনও দেরি হবে, সমস্ত প্যারেন্টসরা তো আসেনি, আর সবাই না আসলে তো প্রাইজ ডিস্ট্রিবিউশনটা হবে না। চলো বন্ধুরা, চা পত্তর খেয়ে তারপরে আরাম করে বসি। চলো, এই যে এটা হলো, এখানে চা দেবে।
পাপা, আমরা একটা স্প্রাইট আর একটা থামস আপ।
না, তুমি বলো।
বলে নে, বলে নে, ওই তো ঠান্ডাটা নিস না, নর্মাল নে।
বাইরেও আছে। না, আমি বাইরে।
চায়ের জন্য বসলাম, কিন্তু চায়ের দোকানে দাদা বলছে এখন চা বানাতে হবে, মানে একটু দেরি হয়ে যাবে। ওই জন্য ভাবলাম যে না, আগে প্রাইসটা নিয়ে নিই, তারপরে আরাম করে বসে শান্তিতে চা খাবো। ওই দেখো অনেক ভিড় হয়ে গেছে, চলো নাহলে একদম পেছনের দিকে চেয়ারে বসতে হবে। আমরা সবাই বসে পড়েছি, ধীরে ধীরে সমস্ত গার্জিয়ানরাও বসে পড়ছে, আর সবার সাথে সাথে আমার মেয়েও পেয়ে গেল প্রাইজ। ওই দেখো একদম পুরো মাঝখানে দাঁড়িয়েছে, ফার্স্ট হয়েছে, স্টেটের হয়ে খেলেছে। তোমরা আগেই জানো, কিন্তু ভিডিওটা একটু দেরি হয়ে গেল তোমাদের সাথে শেয়ার করতে। তা যাই হোক, সবাই একটু আশীর্বাদ দিও আমার মেয়েকে।
প্রচুর ঠান্ডা। প্রাইজ পাওয়া হয়ে গেছে আমার মেয়ের, গোল্ড প্রাইজ পেয়েছে, তোমাদের দেখালাম। প্রচন্ড ঠান্ডা, ঠান্ডা মানে মারাত্মক ঠান্ডা। চায়ের দোকান পেয়ে গেছি, চলো চা খেয়ে নিই। এবার আসলাম ডিমার্টে। এই মাসের grocery নেওয়া হয়নি, grocery নিতে আসছি, কিন্তু কি ভিড় দেখো, গাড়ি বাইক ভরা। grocery নেওয়া হয়ে গেল, আর এবার যাব খেতে। পুরো ডিমার্ট থেকে চলে আসলাম সোজা ওই সেদিনকে যেখানে এসেছিলাম, খুঁজে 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 কম পয়সার মধ্যে ভালো খাবার। একটু সময় লাগলো ঠিকই, কিন্তু পকেট বুঝে সব কিছু খরচা করতে হবে, এটা সব থেকে বাস্তব কথা। আর এখানে আত্মীয় স্বজন তো কেউ নেই, কে ডাকবে? ওই এক দির বাড়িতে যাই, সহায় সম্বল, আর তো সেরকম কোথাও যাওয়া হয় না। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। চলো। আজকে এই হোটেলটাকে বেশ অন্যরকমভাবে সাজিয়েছে। এখানে এই হোটেলগুলো দেখলে কিন্তু বিয়ের বাড়ির মতন মনে হয়। আমি যখন প্রথমে নাসিকে এসেছিলাম, আমার না কোনো আইডিয়া ছিল না এখানকার হোটেল সম্পর্কে, কেন কি আমাদের ওদিককার হোটেলগুলো তো এরকম না। কিন্তু যাই হোক, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর আগের দিন খাবারটা ভালো লেগেছিলো বলে আজকেও কিন্তু আমরা এখানে এসেছি। দেখা যাক আজকে কী কী অর্ডার দেবো জানি না, তার আগে হোটেলটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের আমি দেখাই। আজকে আমার উপরে দায়িত্ব পড়েছে মেনু কার্ড দেখা, কি কি খাবো। দায়িত্ব যখন আমার উপরে, মানে মেনু কার্ড দেখাও শুরু করে দিলাম, বুঝে পাচ্ছি না কী দেবো, কোনটা ভালো লাগবে। তারপর ভাবলাম থাক, ওসব বাদ দিয়ে যেটা পুরোনো দিন আমরা খেয়েছিলাম সেটাই অর্ডার দিই। অর্ডার দিয়েছি, তার সাথে সাথে এসে গেছে রসুনের চাটনি আর ওই যে পুদিনার মানে পুদিনার একটা চাটনি। সবার আগে এসেছে রুমালি খাকড়া, যেটা আমরা খাই খাই, এত ভালো লাগে খেতে। আর এটা কিন্তু একটু চাটনি দিয়ে খেতে হয়, কিন্তু আমি যেহেতু পুদিনা চাটনি খাই না, আমি শুধু রসুনের চাটনিটা দিয়ে খাচ্ছি। খেতে কিন্তু এটা অদ্ভুত লাগে, আর এটা খেলে না মনে হয় যেন পেটটা বেশ অনেকটা ভরে উঠেছে। আর তারপরে আমরা অর্ডার দিয়েছি নান আর পনিরের একটা সবজি। আগের দিন যে পনিরের সবজি দিয়েছি সেটা না। আর তার সাথে আছে এই দেখো কি মনে হচ্ছে, হ্যাঁ পনির মাঞ্চুরিয়ান। এটা কিন্তু দারুণ লাগে খেতে।
সত্যি কথা বলতে বন্ধুরা, এখানে তো সেরকম কোনো আত্মীয় স্বজন, সেরকম কি কোনো আত্মীয় স্বজন নেই, সেরকম কারোর বাড়িতেও যাওয়া হয় না, শুধু দির বাড়ি মাঝে মধ্যে যাই। ওই জন্য আমরা মাঝে মধ্যে কিন্তু ঘরে একটু আলু সিদ্ধ ভাত করে সেই দিনটা কিন্তু আমরা বাইরে বেরিয়ে পড়ি, বেশ খাবো, আনন্দ করব, আবার ঘরে চলে আসবো। এটাই বেশ কিন্তু আমাদের একটা নর্মাল রুটিন হয়ে গেছে। আর দেখো আজকের যে পনিরের সবজিটা সেটা কিন্তু একদম নতুন, এই সবজিটা এখনও কোনোদিনও ট্রাই করিনি, দেখা যাক কেমন। তার সাথে সাথে আছে লেবু আর পেঁয়াজ। আর আজকের নানটা কিন্তু তিলের নান অর্ডার করেছি, কালো তিল। এটা আজকে প্রথমবার খাবো, জানি না কেমন হবে, আশা রাখছি ভালোই হবে। কিন্তু সত্যি কথা বলতে আজকের থেকে আগের দিনের রান্নাটা যেন আমার কাছে বেশি ভালো লেগেছিল। খাওয়ার পর্ব শেষ, তারপরে হলো হাত ধোয়ার পালা। আর তার সাথে সাথে চলে এসেছে মিছরি আর মৌরি, যে দুটো জিনিস আমি কোনোটাই খাই না, কিন্তু আমার মেয়েরা খায়, আর আমার ছোটো মেয়ে তো খুবই ভালো খায় মিছরি।
কমপ্লিট, খেয়ে তো আরও ঠান্ডা লাগছে। সিঁড়িগুলোতে দেখ ঝিকিমিকি লাইটগুলোর ইয়েগুলো রিফ্লেকশন পড়েছে, কি ভালো লাগছে দেখছিস, দারুণ লাগছে। আর একটা নতুন জিনিস দেখাচ্ছি, এখানকার হোটেলে, প্রায় হোটেলেই শীতকালে তোমরা দেখতে পাবে, মানে তাপ নেওয়ার, যেমন ছোটোবেলায় আমরা তাপ নিতাম না কাঠ জ্বালিয়ে, সেরকমই এখানে কয়লার একটা ব্যবস্থা আছে, এখান দিয়ে তাপ নেওয়া যাবে। এই দেখো সবাই হাত ছেঁকছে, করে করে
করে তোরা কি দিয়ে করে?
বাপরে, ভালো কথা বলি। এই দেখো এতটা পরিমাণে পনিরের সবজি পাওয়া গেছে, মানে অর্ডার যেটা করেছিলাম সেই খাবারটা এতটা পরিমাণে, তা কিছুটা খেয়ে বাকিটা প্যাক করে নিয়েছি। তো আজকে এই পর্যন্ত, এখানে আমার ভিডিওটি সমাপ্ত করছি। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই তোমরা করো যদি ভালো লাগে। তো আজ এই পর্যন্ত, আবার তোমাদেরকে দেখায় পরবর্তী ব্লগে। ততক্ষণ যেন নমস্কার, bye bye, tata, good night.